নমস্কার, বিবাহযোগ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বিবাহযোগ চ্যানেলে পাত্রপাত্রীর বিজ্ঞাপন দেওয়া হয়। পছন্দ মতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। পাত্রপাত্রী খুঁজতে এবং বিজ্ঞাপন দিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো six two eight nine three double eight six seven four. আমাদের ইমেলও করতে পারেন। ইমেল আইডি হলো শুভ বিবাহযোগ at the rate Gmail dot com. অনেকেই আমাদের ফোন করেন, আমরা ব্যস্ত থাকার কারণে ফোন ধরতে পারি না, তো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ করে রাখবেন, আমরা পরে আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেব। নমস্কার, আবার একটি নতুন ভিডিওর সাথে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পুরো ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার একটি নতুন পাত্রীর সন্ধান নিয়ে চলে এসেছি। পাত্রীর নাম বর্ষা দাস। পাত্রীর বয়স আঠেরো বছর। পাত্রীর জন্ম সাল এগারোই আগস্ট দু হাজার ছয়। পাত্রীর ঠিকানা কান্দি, মুর্শিদাবাদ। পাত্রীর নিজস্ব বাড়ি আছে। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা টুয়েলভ পাস, গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, বডি টাইপ অ্যাভারেজ, পরিবারের সদস্য তিনজন, ধর্ম হিন্দু, বৈবাহিক অবস্থা অবিবাহিত। কেমন পাত্র চাই? বহরমপুর অথবা মুর্শিদাবাদ জেলার পঁচিশ থেকে ছাব্বিশ বছরের মধ্যে চাকরিজীবী বা ব্যবসা করে এরকম ফর্সা পাত্র চাই। পাত্রীর সঙ্গে যোগাযোগ করার জন্য আপনারা আমাদের বিজ্ঞাপন নাম্বার দিয়ে ফটো এবং বায়োডাটা দিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি কোনো একটি নতুন ভিডিওর সাথে।